হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে ঘরে বসে কোনো ধরনের হ্যাসেল ছাড়াই আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে সিঙ্গাপুর থেকে কিভাবে মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করবেন। ভিডিওর শুরুতে আমি বলে নিচ্ছি, এই প্রসেসিংটি শুধুমাত্র যারা সিঙ্গাপুর প্রবাসী তাদের জন্য। তবে একই প্রসেস ফলো করে আপনি দেশে থেকেও মালয়েশিয়ার ভিসা অ্যাপ্লাই করতে পারবেন, শুধু বাড়তি কিছু ডকুমেন্ট লাগবে। এখন আসুন, মালয়েশিয়া ভিসা অ্যাপ্লাই করতে আপনার কী কী ডকুমেন্ট লাগবে। ডকুমেন্ট বলতে তেমন কিছুই না, শুধুমাত্র আপনার পাসপোর্টের এক কপি স্ক্যান ফটোকপি, আপনার সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের ছবি, তার ব্যাকগ্রাউন্ডটি অবশ্যই সাদা থাকতে হবে, আর আপনার সিঙ্গাপুর ওয়ার্ক পারমিট কার্ডের এক কপি ছবি লাগবে। তবে আগে বলে রাখা ভালো যে আপনার ওয়ার্ক পারমিট কার্ডের ছবিটি অবশ্যই এসজি ওয়ার্ক পাস অথবা সিংপাস অ্যাপ থেকে এক্সপায়ারিটি ডেট সহ একটি স্ক্রিনশট নিয়ে রাখতে হবে। উল্লেখ্য যে আপনার পাসপোর্ট এবং ওয়ার্ক পারমিটের মেয়াদ কমপক্ষে 6 মাসের অধিক থাকতে হবে। এবার আসুন দেখে নেওয়া যাক কীভাবে অ্যাপ্লাই করবেন। প্রথমে আপনার মোবাইল ফোনে থাকা গুগল ক্রোম ইন্টারনেট ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। এরপরে অ্যাড্রেস বারে গিয়ে মালয়েশিয়া ভিসা লিখে সার্চ করুন। এরপর আপনি দেখতে পারবেন যে মালয়েশিয়ার অফিসিয়াল ভিসার ওয়েবসাইটটি চলে এসেছে, এটার উপরে ক্লিক করুন। এরপর দেখতে পাবেন মালয়েশিয়ার অফিসিয়াল ভিসা ওয়েবসাইটটি ওপেন হয়ে গেছে। প্রথমে তাদের অফিসিয়াল নোটিফিকেশনটি আসলে এটাকে ক্লোজ করে দিন। এরপরে যেই ড্যাশবোর্ডটি আসবে এটা মূলত কম্পিউটার স্ক্রিনের জন্য। এখন এই সাইটটি মোবাইল দিয়ে ওপেন করার জন্য আপনাকে প্রথমে ব্রাউজারের উপরে থাকা থ্রি ডট পয়েন্টে ক্লিক করতে হবে। এরপর ব্রাউজার অপশন আসলে এখান থেকে ডেস্কটপ সাইট অপশনটি চালু করে দিতে হবে। এখন আপনার মোবাইল স্ক্রিনে ফুল ডেস্কটপ সাইটটি ওপেন হয়ে গেছে। নোটিফিকেশন ক্লোজ করে নিন। এখন এখান থেকে I am new apply বাটনে চাপ দিন। এখন আপনি দেখতে পারবেন ঠিক কম্পিউটারের পেজটি আপনার মোবাইলে ওপেন হয়ে গেছে। এখান থেকে প্রথমে আপনাকে তাদের ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। প্রথমে আপনার ফার্স্ট নেম দিয়ে নিন, পাসপোর্টে যেটা গিভেন নেম, পরে লাস্ট নেম, পাসপোর্টে যেটা সার নেম, এরপরে ন্যাশনালিটি অবশ্যই বাংলাদেশি দিতে হবে, তারপর পাসপোর্ট নাম্বার। এটা খুব সাবধানে টাইপ করতে হবে যেন ভুল না হয়। তারপর জেন্ডার সিলেক্ট করুন, পুরুষ হলে মেল আর মহিলা হলে ফিমেল। তারপর জন্ম তারিখ, এখানে অবশ্যই সব ইনফরমেশন আপনার পাসপোর্ট অনুযায়ী হতে হবে, নাহলে আপনার ভিসা আবেদন রিজেক্ট হয়ে যাবে। এরপরে কারেন্ট লোকাল অ্যাড্রেস, অর্থাৎ সিঙ্গাপুরে আপনার বর্তমান অ্যাড্রেস, আমি আমারটা দিয়ে নিচ্ছি। এরপর আপনার সিঙ্গাপুর ফোন নাম্বারটি দিন। এরপরে হচ্ছে লগ ইন ইনফরমেশন, অর্থাৎ যা দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন। আপনার ভ্যালিড ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিন। তারপরে একটা স্ট্রং পাসওয়ার্ড, যেটাতে বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর ও নাম্বার থাকতে হবে। আপনার পাসওয়ার্ডটি কনফার্ম করে নিন। এরপর ক্যাপচা পূরণ করে নিন। এরপর রেজিস্টার বাটনে চাপ দিন।
এখন আপনার কাছে কনফার্মেশন চাচ্ছে আপনি যা যা তথ্য দিয়েছেন সব ঠিকঠাক আছে কিনা। সব ঠিক থাকলে ওকে বাটনে চাপ দিন। এবার দেখুন ধন্যবাদ জানিয়েছে, তার মানে আপনার রেজিস্ট্রেশন সফলভাবে সম্পন্ন হয়েছে এবং অ্যাকাউন্টটি অ্যাক্টিভেট করার জন্য আপনাকে মেইল চেক করতে বলছে। আমরা এখন মেইল চেক করব। অলরেডি আমাদের মেইল এসে গেছে। এই দেখুন welcome জানিয়েছে এবং অ্যাকাউন্টটি চালু করতে ক্লিক here এই জায়গায় ক্লিক করতে বলছে। দেখুন অলরেডি তারা আমাদের ওয়েবসাইটে নিয়ে গেছে এবং অ্যাকাউন্টটি সফলভাবে রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন এখানে লগ ইন করতে বলছে। এখানে আমরা আমাদের রেজিস্টার্ড মেইল অ্যাড্রেস দিব, এরপরে পাসওয়ার্ড এবং ক্যাপচা এন্ট্রি টাইপ করব, এরপরে সাইন ইন বাটনে ক্লিক করব। এতে দেখুন আমাদের অ্যাকাউন্টটি অলরেডি লগ ইন হয়ে গেছে। এখান থেকে ভিসা অ্যাপ্লিকেশন লিস্ট দেখাচ্ছে। আমি যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলেছি তাই এখানে কোনো ভিসা লিস্ট নাই। এখন আমরা নতুন করে ভিসা অ্যাপ্লাই করতে এখানে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করব। এরপর প্রসিড বাটনে ক্লিক করব। এরপর ভিসা টাইপ এখান থেকে ট্যুরিস্ট অপশানে ক্লিক করব। এরপর আবার প্রসিড। এখন দেখুন পুরো ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটি চলে এসেছে। এখানে প্রথমে অপশানটি হচ্ছে ফটো আপলোড। এবার সিলেক্ট ফটোতে ক্লিক করুন, যার ম্যাক্সিমাম সাইজ হতে হবে 2 MB। এবার দেখুন এখানে কী ধরনের ফটো আপলোড করবেন তার ডিটেলস উল্লেখ করা আছে। সময় থাকলে আপনি সব কিছু পড়ে নিতে পারেন। এরপর এখান থেকে সিলেক্ট ফাইল অপশানে ক্লিক করুন। এখন আপনার ফোন থেকে কাঙ্ক্ষিত ফটোটি সিলেক্ট করুন। আমি আমার সুবিধার জন্য ফটোটি আগে থেকে রিনেম করে রেখেছি। আপনার আপলোডকৃত ফটোটি অবশ্যই পাসপোর্ট সাইজের হতে হবে, যা আমি ভিডিওর শুরুতেই বলে দিয়েছি। এই ফটোটি একদম ক্লিয়ার হতে হবে আর ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা হতে হবে। ছবিটি কোনোভাবেই বাঁকা তেরা হওয়া যাবে না। এবার ঠিক একইভাবে এখানে আপনার পাসপোর্ট সিলেক্ট করুন। পাসপোর্ট আপলোডের ক্ষেত্রে আমি ভিডিওর শুরুতে আপনাদেরকে যেভাবে দেখিয়েছি ঠিক সেভাবে স্ক্যান করা কপি হতে হবে এবং রিনেমও ঠিক ফটোর মতো হতে হবে। এবার আমরা ভিসা আবেদনকারীর তথ্য প্রদান করব। এখান থেকে আমরা প্রথমে আবেদনকারীর নেম টাইপ করব। প্রথমে সারনেম অর্থাৎ লাস্ট নেম, ঠিক পাসপোর্টে যেভাবে আছে। এরপরে গিভেন নেম অর্থাৎ পাসপোর্ট অনুযায়ী ফার্স্ট নেম। এবার জন্ম তারিখ সিলেক্ট করে নিন। প্রথমে দিন, তারপরে মাস, তারপরে বছর। এবার জেন্ডার সিলেক্ট করুন। এরপরে যেহেতু আপনি সিঙ্গাপুরে আছেন সেহেতু আপনার সিঙ্গাপুরের ফোন নাম্বারটি দিয়ে দিন। এরপর ইমেল অ্যাড্রেস, যেটা অলরেডি সিলেক্ট হয়ে আছে। এবার ভিসা টাইপ সিলেক্ট করতে হবে। এখানে অবশ্যই MEV বা মাল্টিপল এন্ট্রি ভিসা সিলেক্ট করতে হবে। এরপর purpose of stay category select করতে হবে। এখানে আপনাকে অবশ্যই long term visa pass holder select করতে হবে। এবার রিজন টু অ্যাপ্লাই, এখানে আপনি ট্যুর লিখে নিতে পারেন। এরপর আপনার পাসপোর্টের ইনফরমেশন দিন। এখানে ট্রাভেল ডকুমেন্ট অপশনে আপনার ইন্টারন্যাশনাল পাসপোর্ট সিলেক্ট করুন। এরপরে country of issued Bangladesh select করে নিন। এরপর ডকুমেন্ট নাম্বারে পাসপোর্ট নাম্বার লিখে নিন। এরপর পাসপোর্ট ইস্যুর ডেট এবং পাসপোর্টের এক্সপায়ারি ডেট সিলেক্ট করুন।
এরপরে অ্যাড্রেস ইন মালয়েশিয়া, অর্থাৎ আপনি মালয়েশিয়া যাচ্ছেন সেখানে গিয়ে কোথায় উঠবেন। এখানে আপনি যে কোনো একটা হোটেল ডিটেইলস দিতে পারেন, যেটা আপনি গুগলে সার্চ করলে অনেক হোটেল পেয়ে যাবেন। আমি আগে থেকে হোটেলের নাম কপি করে রেখেছি, এখানে সেটা দিয়ে নিচ্ছি। এখানে কারেন্ট লোকাল অ্যাড্রেস, মানে আপনি এখন সিঙ্গাপুরে যেখানে থাকেন তার ঠিকানা, আমি আমার ঠিকানা দিয়ে দিচ্ছি। এরপরের ধাপে আপনি সিঙ্গাপুরে আসেন সেটার প্রুফ দিতে হবে। সেটার জন্য সবার শেষে যেই অপশনটি আছে সেটাতে আপনার ওয়ার্ক পারমিট কার্ডের একটা ফটো আপলোড করতে হবে, যেটাতে আপনার এক্সপায়ারি ডেট সহ থাকতে হবে। যার জন্য আপনাকে এসজি ওয়ার্ক পাস অথবা সিংপাস অ্যাপে গিয়ে আপনার ওয়ার্ক পারমিটের একটা স্ক্রিনশট নিতে হবে এবং সেটাকে পিডিএফ ফাইলে কনভার্ট করতে হবে। এখন সিলেক্ট ডকুমেন্ট বাটনটিতে ক্লিক করুন এবং আপনার ফাইলটি সিলেক্ট করুন। আমাদের এই পেজের কাজ শেষ। এখন নেক্সট বাটনে ক্লিক করুন। এবার তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করতে বলছে, টিক মার্ক দিন। এবার এগ্রি বাটনে ক্লিক করুন, একটু ওয়েট করুন। এখানে অ্যাপ্লিকেশনের জন্য প্রদত্ত ফটোটি অ্যাডজাস্ট করে নিতে বলেছে। মনে রাখবেন ছবিটি এমনভাবে সিলেক্ট করতে হবে যেন আপনার ফেসটি সম্পূর্ণভাবে হাইলাইট হয়। এই দেখুন আমাদের ছবিটি কিন্তু অ্যাপ্রুভ করেছে। এবার আপনাদের পাসপোর্টটি সঠিকভাবে ওরিয়েন্টেশন আছে কিনা সেটা দেখে নেন, নাহলে এখান থেকে রোটেট করে নিতে পারবেন। আমাদের পাসপোর্ট ওরিয়েন্টেশনটি ঠিক আছে, তাই আর চেঞ্জ করতে হবে না। এরপর কনফার্ম বাটনে চাপ দিন। ফাইনাল কনফার্মেশনের আগে আপনাকে আবারও বলা হচ্ছে যে আপনাদের ছবিগুলোর ওরিয়েন্টেশন সব ঠিকঠাক আছে কিনা, না থাকলে ভিসা রিজেক্ট আসবে। আমাদের সব কিছু ঠিক আছে, তাই আমরা প্রসিড বাটনে ক্লিক করব। এবার দেখুন পেমেন্ট করার আগে আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফর্মের প্রিভিউটা দেখাচ্ছে। এখান থেকে আপনি আরও একবার চেক করে নিন যে আপনার দেওয়া সব ইনফরমেশন ঠিক আছে কিনা। সব কিছু ঠিক থাকলে তারপর পেমেন্ট কনফার্ম করুন। এখন আপনাকে পেমেন্টের জন্য পেমেন্ট মেথড সিলেক্ট করতে হবে। আমি ভিসা কার্ড দিয়ে পেমেন্ট করব, তাই ভিসা সিলেক্ট করে নিয়ে আসি। এখানে টিক মার্ক দিব এবং পে বাটনে চাপ দিব। এবার আপনাকে আরও একবার কনফার্ম করতে বলবে যে আপনার সব কিছু ঠিকঠাক আছে কিনা। এরপরে আবারও প্রসিড বাটনে ক্লিক করুন। এখানে দেখুন আপনার ভিসা করতে মোট কত টাকা খরচ হবে সেটার হিসেব দেখাচ্ছে। সর্বমোট চার্জ হবে 126 মালয়েশিয়ান রিঙ্গিট, যা বর্তমানে কারেন্সি রেটে সিঙ্গাপুর ডলারে কনভার্ট করলে ভ্যাট সহ সর্বমোট $39.57 হবে। এখন প্রসিড পেমেন্টে ক্লিক করুন। এবার পেমেন্ট করার জন্য আপনার ভিসা কার্ডের ইনফরমেশন দিতে হবে। আমি আমারটা সিলেক্ট করে নিচ্ছি। কার্ডের তথ্য দেওয়া হয়ে গেলে পে নাও বাটনে চাপ দিন। এবার আপনার ব্যাংক কার্ড থেকে পেমেন্ট অ্যাপ্রুভ করে নিন। ব্যাস, আপনার কাজ হয়ে গেছে। দেখুন এখানে আপনার ভিসা আবেদনটি ইন প্রোগ্রেসে রয়েছে। এখানে সবুজ কালারের একটা লেখা দেখাচ্ছে প্রিন্ট রিসিপ্ট। এখানে ক্লিক করে আপনি আপনার পেমেন্টের রিসিপ্টটি ডাউনলোড করে নিতে পারেন। এখন ভিসা অ্যাপ্রুভ হয়ে গেলে আপনাকে মেইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং এখান থেকে আপনি আপনার ভিসা ডাউনলোড করে নিতে পারবেন, যা একটি A4 পেপারে প্রিন্ট করে আপনি মালয়েশিয়া ভিজিট করতে পারবেন।
ভিসা অ্যাপ্রুভ হতে 1 থেকে 3 কর্মদিবস সময় লাগতে পারে। তবে আমার ভিসাটি অ্যাপ্লাই করার পরের দিনই আমি পেয়ে গেছি। সো ভিউয়ার্স, শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।